প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সফেদা ফল নিয়ে। তো সফেদা পুষ্টি গুণ নিয়ে আজকে আলোচনা করব। এই যে ফল সফেদা, এই গাছটি হচ্ছে আমার বাগানের। তো এখানে প্রায় 3টি ফল আসছে, ছোট গাছ, 1 বছর হলো গাছের বয়স, 1 থেকে 1.5 বছর হবে। তো এই গাছে যে সফেদা ফলটা আসছে, এই ফলের পুষ্টি নিয়ে আজকে আলোচনা করব, কারণ অনেকেরই বাড়িতে গাছটি আছেন, আবার অনেকেরই নাই। তো যাদের নাই তাদেরকে বলবো বাড়ির আঙ্গিনায় একটি গাছ রোপণ করে রাখেন, দেখবেন এর থেকে যে পুষ্টি আসবে সে পুষ্টিটা আপনার পরিবারের চাহিদা পূরণ করবে। কারণ সবেদা মোটামুটি 12 মাসই হয়। এই যে ফল সবেদা, এটা 12 মাসই পাওয়া যায় গাছে। তো এর ফল অত্যন্ত মিষ্টি, প্রচুর পরিমাণে সুগার থাকে। যাদের এনার্জি প্রয়োজন তারা কিন্তু সবেদা ফল খেতে পারেন, কারণ এতে প্রচুর পরিমাণে এনার্জি আসে এবং এতে আঁশ সমৃদ্ধ একটি ফল, যার কারণে যাদের কোষ্ঠকাঠিন্য থাকে তাদের কিন্তু এই ফলটি অত্যন্ত উপকারী। এটা কিন্তু তাদের পায়খানাটাকে ক্লিয়ার রাখে এবং যাদের অশ্ব সমস্যা আছে তারাও কিন্তু এই ফলটি খেতে পারেন। তবে যারা ডায়াবেটিস আছে তারা একটু সাবধানে খাবেন, কারণ এতে প্রচুর পরিমাণে সুগার থাকে, প্রাকৃতিক সুগার, যেটা দেখা যাচ্ছে বেশি, যে ফলটা যদি বেশি পেকে যায় তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর মিষ্টি হয় এবং এটা প্রচুর পরিমাণে সুগার এ করে, যার কারণে দেখা যাচ্ছে যে ডায়াবেটিস তারা একটু সাবধানে খাবেন। আর এছাড়া সবাই কিন্তু এই ফলটি খেতে পারেন এবং এই ফলটির মধ্যে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ভিটামিনে সমৃদ্ধ, যাকে আমরা বা অনেকেই বলে থাকেন এটা প্রাকৃতিক পুষ্টির দোকানঘর, কারণ সব ধরনের পুষ্টির উপাদান কিন্তু এই সফেদা ফলে আছে। এই সফেদা ফল আমরা বিভিন্ন রোগের জন্য কিন্তু খেতে পারি। অনেকে আছেন যারা ঘুম কম হয়, সেক্ষেত্রে কিন্তু মানসিক প্রশান্তির জন্য কিন্তু এই ফলটাকে অনেক ডাক্তাররা সাজেস্ট করে থাকেন, এই ফলটা কিন্তু খেয়ে থাকেন। সেক্ষেত্রে কিন্তু মানসিক প্রশান্তি আসে এবং ঘুম ভালো হয় এই ফলটির মাধ্যমে। তো এই ফল খেলে আরও পেটের যে সমস্যাগুলি হয়, পেটের যে বিভিন্ন ধরনের প্রবলেম হয়, এই প্রবলেমটাও কিন্তু এই ফলটা কেটে যায়। এবং যেটা বললাম যে কোষ্ঠকাঠিন্য এবং অশ্বরোগের কিন্তু এই ফলটা খুব ভালো কাজ করে। এছাড়া এই ফলের যে বিভিন্ন উপাদান থাকে, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, হ্যাঁ জিঙ্ক আছে, এতে প্রচুর পরিমাণে কিন্তু জিঙ্ক আছে, যেটা কিন্তু আমাদের শরীরে পুরুষের জন্য খুবই উপকারী এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতেও কিন্তু এই ফলটি কিন্তু কার্যকর ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আমি বলবো যাদের বাসায় বা বাড়িতে এই ফলটি নেই, ফলে গাছ নেই, একটি করে ফলে গাছ লাগান, তাহলে কি হবে, আপনার পরিবারের যে সফেদা ফলের যে পুষ্টির চাহিদা, এই চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে এবং অন্যান্য পুষ্টির চাহিদাও কিন্তু পূরণ হবে এই ফলের মাধ্যমে। কারণ আমরা দেখা যাচ্ছে বাজার থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এই ফলটি কিন্তু কিনে খাওয়া হয় না। যদি আমাদের বাড়ির আঙ্গিনায় একটি গাছ থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা যখন এই ফলটি সামনে পড়বে তখন কিন্তু আমরা দেখা যাচ্ছে গাছ থেকে পাকনা ফল এবং ফরমালিনযুক্ত ফলটা কিন্তু আমরা খেতে পারতেছি এবং পিওর যে প্রাকৃতিক যে পুষ্টিটা এটা কিন্তু পাচ্ছি। কিন্তু বাজারে ফলগুলি অনেক সময় দেখা যাচ্ছে, হ্যাঁ, সম্পূর্ণ পরিপক্ক না হয়েই কিন্তু অনেকেই তুলে বাজারজাত করেন। সেক্ষেত্রে এখানে যে পুষ্টি উপাদানটা এটা কিন্তু সঠিকভাবে থাকে না। যদি আমার বাড়িতে একটি গাছ থাকে তাহলে কিন্তু সেটা আমার পরিবারের জন্য খুবই উপকারী। তো যাদের পরিবারে একটি গাছ নেই, এই গাছটাকে লাগাইতে না, যাদের আছে তারা তো আলহামদুলিল্লাহ এই ফলটি খেতে পাচ্ছেন, কারণ এটা অত্যন্ত মিষ্টি একটি ফল। আমি যখন এই ফলটি প্রথমবার খাই তখন আসলে এত মিষ্টি যে মিষ্টির কারণে আসলে অনেকেই কিন্তু বেশি মিষ্টি যারা পছন্দ করেন না তারা কিন্তু এই ফলটি খেতে পারবেন না মিষ্টির কারণে। তো এই ফলটি আমরা আমাদের প্রত্যেকের বাড়িতে লাগানোর চেষ্টা করব। আর এই ফলের যে পুষ্টিগুণ, এই ফল খেয়ে আমরা আমাদের পুষ্টিটা কিন্তু প্রাকৃতিকভাবে আমাদের শরীরে প্রবেশ করবো। কারণ আমাদের ন্যাচারাল পুষ্টি কিন্তু আমরা পাচ্ছি না আমাদের ফলে, আমাদের বিশেষ করে আমাদের দেশে পুষ্টিহীনতা কিন্তু অনেকেই ভুগতেছেন, অনেকেই আছেন বিভিন্ন ধরনের বাহিরের খাবার খাওয়ার ফলে আমাদের শরীরে যে রোগগুলি আমরা তৈরি করি, এর থেকে বের হয়ে আসার জন্য আমাদের বিভিন্ন ধরনের ফলের গাছ আমাদের বাড়িতে রোপণ করা উচিত। এখান থেকে আমরা ন্যাচারালভাবে আমরা আমাদের খাবারটা নিতে পারি। যতটুকু পারি আমরা চেষ্টা করবো ন্যাচারাল খাবারগুলি গ্রহণ করার জন্য, যতটুকু পারি। অনেকেই কিন্তু হয়তো শহর অঞ্চলে যারা থাকেন বা বিভিন্ন জায়গায় থাকেন তারা অনেকেই পারেন না, কিন্তু আসলে চেষ্টা করতে হবে। যতটুকু পারি আমরা চেষ্টা করব ন্যাচারাল খাবার দিয়ে আমাদের শরীরটাকে গঠন করতে, তাহলে আমাদের রোগ থেকে বাঁচতে পারবো। কিন্তু আমরা আসলে আমাদের রোগ আমাদের শরীরে আমরা তৈরি করি, আমাদের রোগ সৃষ্টি করি, যার কারণে দেখা গেছে আমরা বিভিন্নভাবে রোগে আক্রান্ত হচ্ছি। তো খাবার একটা খুব গুরুত্বপূর্ণ এবং ভিটামিন যে বিষয়টা, পুষ্টির বিষয়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীর গঠনের জন্য। তো সেক্ষেত্রে এদিকে কিন্তু অবশ্যই আমাদের মনোযোগ দিতে হবে, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।